দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এগারো লাখ পঁচানব্বই হাজার চারশো ছিয়াশি কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাব করেছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। এটি ছয় জুন উত্থাপিত হতে যাওয়া সরকারের বাজেটের চেয়ে প্রায় চার লাখ কোটি টাকা বেশি। অর্থনীতি সমিতির বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ বৃদ্ধি ও টাকা পাচার বন্ধে গুরুত্ব দেওয়া হয়েছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর সামনে রেখে প্রতিবারের মতো এবারও বিকল্প ও অবাস্তব বাজেট প্রস্তাব নিয়ে হাজির হয় বাংলাদেশ অর্থনীতি সমিতি। রাজধানীর ইস্কাটনের সংগঠনটির কার্যালয়ে এই প্রস্তাব তুলে ধরা হয়। এ সময় অর্থনীতিবিদরা বলেন, লাগামহীন মূল্যস্ফীতিতে ভালো নেই সাধারণ মানুষ।
প্রস্তাবিত বিকল্প বাজেট বাস্তবায়ন করলে আগামী দশ বছরের মধ্যেই একদিকে বিপজ্জনক বৈষম্যপূর্ণ অবস্থা থেকে স্বল্প বৈষম্যপূর্ণ অবস্থায় পৌঁছানো সম্ভব, অন্যদিকে একই সঙ্গে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে দরিদ্র, বিত্তহীন, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর অবস্থান থেকে শক্তিশালী টেকসই একটি মধ্য মধ্যবিত্ত শ্রেণীর অবস্থানে উত্তরণ ঘটানো সম্ভব। এটাই আমাদের প্রস্তাবিত বৈষম্য নিরসন উদ্দিষ্ট জনকল্যাণকামী বাজেটের মূল অভীষ্ট অন্তর্নিহিত শক্তি।
তারা অভিযোগ করেন, সীমাহীন দুর্নীতি আর লাগামহীন কালো টাকার দৌরত্বের কারণে বাড়ছে ধনী গরিবের বৈষম্য। এ অবস্থায় ঋণ খেলাপি ও অর্থ পাচারকারীদের মোকাবেলায় দরকার রাজনৈতিক সদিচ্ছা।
কালো টাকা দেশের মধ্যে আছে, সিন্দুকে আছে, সোনা দানায় আছে, জমি জাতির মধ্যে আছে। এই আপনার বাড়ি কিনেছেন আপনার পাঁচ কোটি টাকা দিয়ে, রেজিস্ট্রেশন করেছেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, কারণ আপনার ট্যাক্স ফাইল পারমিট করে না। তা পাঁচ কোটি মাইনাস পঞ্চাশ লক্ষ, সাড়ে চার কোটি কই আছে? এইটুকুই যদি আহরণ করতে পারেন তাহলে জিডিপির কত পার্সেন্ট হয় জানেন? Seven percent.
মানে কমিশন যদি আসলেই হয় শক্তিশালী কমিশন, যাদের নখ থাকবে, সেই নখকে তারা কাজে লাগাতে পারে, তাহলেই সেই কমিশন কাজ করবে। এবং সেটা আমি মনে করি মুক্তিযুদ্ধের চেতনার এই দেশে সেই সদিচ্ছা থাকা উচিত।
বিকল্প বাজেট প্রস্তাবের পাশাপাশি কর কাঠামো সহ বিভিন্ন খাত সংস্কারের বেশ কয়েকটি প্রস্তাবও দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।